5-6টা 7টা কোম্পানির জন্য সব কোম্পানিগুলো চ্যালেঞ্জ ফেস করতেছে। তো এই কোম্পানিগুলোর ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়ার কি কিছু নাই? এবং অ্যাট the same time এই কোম্পানির যে পলিসি হোল্ডার, এই পলিসি হোল্ডারগুলোর জন্য policy holder protection fund PPF, এই বিষয়ে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা এবং এটা উদ্যোগ নেওয়া প্রয়োজন মনে করেন কিনা? যেমন বাংলাদেশ ব্যাংক যেভাবে সাবসিডি দিয়ে ব্যাংকগুলোকে একটা রেস্কিউ করার জন্য চেষ্টা করতেছে, মার্জ করতেছে, সাবসিডি দিচ্ছে, তো ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর ব্যাপারে নিয়ে এই বিষয়ে আপনাদের কি কি উদ্যোগ আপনারা নিতে যাচ্ছেন বা নিতে পারছেন কিনা?
আসলে এটা খুবই মানে গঠনমূলক একটা প্রশ্ন। আসলে আমরা তো সেটাই বলছিলাম যে মানে বীমা আইনে সে বিষয়গুলো স্পষ্ট না। আপনি জানেন যে মানে আইডিয়ার যেটা পারে যে প্রশাসক দিতে পারে, তো প্রশাসক দিলে কিন্তু এটা সমাধান হচ্ছে না। আপনার এটা দেখা যায় যে এটা আবার মানে আমরা আদালতে গেলে এটা আবার টিকেও না অনেক সময় দেখা যায়। আবার প্রশাসক দিয়েও তারা চেক করে দেখছে যে এটার সফলতা আসে না। অনেক জায়গায় ফার্স্ট ইয়ার বিজনেস বন্ধ করেছে, তাও দেখছে যে এটাকে সমাধান করছে না। এটা আইডিয়ার উদ্যোগ নিচ্ছে যে আসলে যে 5-6টা কোম্পানিগুলোকে কি করতে পারে। তো অনেকগুলো ইয়ে আছে মাথায়, যেমন আপনার লোন দিতে পারে, লোন দিয়ে গ্রাহকদের এই ক্লেমগুলো সেটেলমেন্ট করে দিতে পারে। আরেকটা যেটা হচ্ছে যে তাদের অ্যাসেটগুলো বিক্রি করার জন্য চাপ দিতে পারে খুব দ্রুত, যে তাদের যে অ্যাসেট বিক্রি করলে তো 50% হলেও তো ক্লেম পরিশোধ হবে। আরেকটা হচ্ছে এই অ্যাসেটের এগেনস্টে গ্যারান্টার করেও দিতে পারে। তো অনেকগুলো পথ আছে। এমনও কথা আছে যে একটা বন্ড চালু করে আমরা এই বন্ডে সব কোম্পানি যদি বিনিয়োগ করে 1% প্রফিট বেশি দিয়ে, ব্যাংকের থেকে বেশি দিয়ে, সেটা যদি আইডিয়ার গ্যারান্টার হয় তাহলেও কিন্তু এটার মানে সমাধান করা যায়। তো আসলে সরকার উদ্যোগ নিলে তো এটা কোনো বিষয় না। আর আসলে যারা এগুলো লোড করেছে, যে এটা হোক মানে বোর্ড হোক ম্যানেজমেন্ট, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আর এই সমস্ত ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানের দিকে চোখে তাকাবে না। তো এটাও আসলে এদিকেও সরকার মানে চিন্তা করছে যে এটাকে কিভাবে মানে এটাকে একটু সুন্দর সমাধান করা যায়।